ncl টি-20-র প্রথম আসরে বেশ কয়েকটি ম্যাচেই দেখা গেছে বড় স্কোর। ফাইনালেও তাই প্রত্যাশা ছিল তেমন কিছুরই। তবে শিরোপার লড়াইয়ে দেখা মিলল লো স্কোরিং ম্যাচের। dhaka মেট্রোকে স্রেফ 70 রানের মধ্যে আটকে দিয়ে রান তাড়ায় এক পর্যায়ে ভীষণ চাপের মুখে পড়ে গিয়েছিল রংপুর। রোমাঞ্চ জাগিয়ে শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছে অবশ্য রংপুরই। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে ফাইনালে dhaka 16 ওভার 3 বলে মাত্র 62 রানেই গুটিয়ে যায়। শুরুর ধাক্কা সামলে 11 ওভার 2 বলে 5 Wicket হারিয়ে জয় তুলে নিয়েছে রংপুর। ঢাকাকে শুরু থেকেই চাপে রাখার কাজটা করেন মুকিদুল ইসলাম মুগ্ধ। প্রতিপক্ষের টপ অর্ডার ব্যাটারদের জন্য রান তোলার কাজটা ভীষণ কঠিন করে ফেলেন তরুণ এই পেসার। 4 ওভারে দুর্দান্ত এক স্পেলে 12 রানে নেন 3 Wicket. সতীর্থদের আসা যাওয়ার মিছিলে শামসুর রহমান এক প্রান্ত আগলে টিকে থাকলেও রান সেভাবে আর বের করতে পারেননি। আউট হওয়ার আগে করেন দলীয় সর্বোচ্চ 14, বল খেলেন 28টি। তিনি ছাড়া দুই অঙ্কের ঘরে পা রাখতে পারেন কেবল আটে নামা আবু হায়দার রনি। 9 বলে তার ব্যাট থেকে আসে 13 রান। মুকিদুল ছাড়াও আলো ছড়ান আরেক পেসার আলাউদ্দিন বাবু, তিনিও 12 রানে নেন 3 Wicket.